আসসালামু আলাইকুম, ইয়াসিন এগ্রো হ্যাচারি। আসসালামু আলাইকুম। আমি জানিয়ে দিব তেইশ এক দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে যেই রেটে মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হবে সেই রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছ থেকে একদিন বয়সের যে কোনো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা চাইলে নিতে পারেন। এখন সর্বপ্রথম জানিয়ে দেব মুরগির বাচ্চা সোনালি, সোনালি নর্মাল যেটা সেটা হলো তিরিশ টাকা, সোনালি ক্লাসিক যেটা সেটা হলো একত্রিশ টাকা, সোনালি সুপার ক্লাসিক, সুপার ক্লাসিক সেটা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা ইনশাল্লাহ। সহজেই চাইলে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারবেন। এবং হাইব্রিড সেটা হলো একচল্লিশ টাকা হাইব্রিডটা, এবং সুপার হাইব্রিড যেটা সেটা নিতে পারবেন পাঁচচল্লিশ টাকা রেট, এবং মিশরীয় ফাওমি নিতে পারবেন ছত্রিশ টাকা রেট। এই সেই সাথে টাইগার কালার বারটা আসলে দুই তিন কোয়ালিটির হয়, সেগুলোর দামটা একটু কম বেশ হতে পারে। সেগুলো চাইলে আমাদের সাথে কল দিবেন, কল দেওয়ার পরে আপনি কোন গ্রেডের টাইগার বা কালার বারটা নেবেন সেটা নিতে পারেন। আর টাইগারগুলো আনুমানিক ছাপ্পান্ন টাকা আটান্ন টাকা রেট বলে দেন, এর ভিতরে ইনশাল্লাহ পাওয়া যাবেন। ছাপ্পান্ন টাকা থেকে আটান্ন টাকা রেটের ভিতরে টাইগারগুলো পাবেন। আর বিশেষ করে যারা পঁচানব্বই পার্সেন্ট মুরগ সোনালি ফাওমি বা হাইব্রিড নিতে চান তারা আমাদের কাছ থেকে পঁচানব্বই পার্সেন্ট মুরগ নিতে পারবেন। আর বিশেষ করে যারা প্রতিনিয়ত দেশি মুরগি ক্রয় করে থাকেন তারা দেশি মুরগি আমাদের কাছ থেকে নিতে পারেন। দেশি মুরগির রেট আগামীকালকের পঁয়ত্রিশ টাকা। দেশি মুরগির দামটা হঠাৎ করে বেড়ে গেছে, চাইলে আপনারা দেশি মুরগি বাচ্চাগুলা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। পঁয়ত্রিশ টাকা রেট হলো দেশি মুরগির একদিন থেকে দুই দিন বয়সের যে বাচ্চাটা সেটা। আর পনেরো থেকে বিশ দিন বয়সের যে বাচ্চাগুলো সেগুলো পাবেন সত্তর টাকার ভিতরে। সত্তর টাকা এক মাস বয়সের বাচ্চাগুলো একশো দশ টাকা পিস নিতে পারবেন। সেই সাথে আরও কেজি পাও যে মুরগিগুলো আছে ওজন দিয়ে নিতে পারেন, সেগুলো হলো পাঁচ থেকে ছয়শো গ্রাম ওজন, সেগুলোর দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি। বেশি নিলে একটু কম বেশ করা যাবে, বেশি নিলে একটু কম বেশ করা যাবে, তিরিশ থেকে পঞ্চাশ টাকার ভিতর রাখা যাবে ইনশাল্লাহ। দেখুন সেই সাথে আর ডিম পাড়া দেশিগুলো আছে, ওগুলো চাইলে ডিম পাড়া দেশি, হ্যাঁ এগুলো নিতে পারেন। এবং যারা হাঁসের বাচ্চা নেবেন, হাঁসের বাচ্চা নেবেন, হাঁসের বাচ্চার রেট হলো ছত্রিশ টাকা এভারেজ, এভারেজ হাঁসের বাচ্চা ছত্রিশ টাকা। আর যদি বাছাই করে যদি নেন সেগুলা নিতে পারবেন আটত্রিশ চল্লিশ টাকার ভিতরে। সেগুলো হবে কি খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা হবে, এগুলা চাইলে নিতে পারেন। এবং কুয়েল পাখির বাচ্চা, কুয়েল পাখির বাচ্চা আট থেকে নয় টাকার ভিতরে নিতে পারবেন, আট থেকে নয় টাকার ভিতরে রেট আমাদের কাছ থেকে চাইলে কুয়েল পাখি নিতে পারবেন। এবং টার্কি তিথির অন্য অন্য যে বাচ্চাগুলো আছে এগুলা দামগুলা একটু কম বেশ হতে পারে, সেগুলা ফোন দিলে ইনশাল্লাহ টার্কি তিথিরগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই সাথে মেয়ের বুকিং করার জন্য সরাসরি আমাদেরকে কল দেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দেবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি মামুন, আমি ধরবো, রিসিভ করবো এবং কি বিস্তারিত বুঝাই দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন যে কোনো জায়গার থেকে। বলবেন আপনার বাড়ি কোথায়, আপনি কত পিস নেবেন, তারপরে আপনার সাথে কথা বলবেন ইনশাল্লাহ। আর নেওয়ার সিস্টেমটা, আমাদের নেওয়ার সিস্টেমটা যদি মাল বেশি হয় তাহলে আমাদের পিক আপ আছে, পিক আপ দিয়ে আসবে। আর যদি মাল কম হয় তাহলে আমরা সেটা বাসের মাধ্যমে ইনশাল্লাহ পাঠাই দেবো। লেনদেন আমাদের অগ্রিম টাকা দিতে হবে, তারপরে মাল যাবে, কারণ বাকি কখনো লেনদেন হয় না। আর আইসা নিলে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।